অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর গণহত্যা শুরুর পর থেকেই হামাস ও হিজবুল্লাহর পাশে দাঁড়িয়েছে ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতি। তবে এতদিন নিজ ভূখণ্ড থেকে ইসরায়েল বিরোধী অভিযান চালিয়ে গেলেও এবার তাদের প্রশিক্ষিত যোদ্ধাদের লেবাননে পাঠাতে চায় হুতিরা। ইসরায়েলি সামরিক বাহিনীকে মোকাবেলায় লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহকে সহায়তায় হাজার হাজার যোদ্ধা পাঠাতে প্রস্তুত বলে ঘোষণা দিয়েছে ইয়েমেনের সশস্ত্র এই গোষ্ঠী। আনসারুল্লাহর মিডিয়া অথরিটির ভাইস প্রেসিডেন্ট নাসের আল দিন আমের ষোলো সেপ্টেম্বর ফিলিস্তিনি বার্তা সংস্থা শিহাবকে এ কথা জানান। তিনি বলেন, ফিলিস্তিনের প্রতিরোধ লড়াইয়ে আমরা আমাদের ভাইদের যেভাবে সমর্থন করি, আমরা হিজবুল্লাহকেও একইভাবে সমর্থন করব। গত বছরের সাত অক্টোবর অবরুদ্ধ গাজা উপত্যকা থেকে ইসরায়েল অভিমুখে হাজার হাজার রকেট ছোড়ে মুক্তিকামী ফিলিস্তিনিদের সশস্ত্র সংগঠন হামাস। এর পরপরই গাজায় বিমান হামলা ও স্থল অভিযান শুরু করে ইসরায়েলি বাহিনী। সেদিনের পর থেকে ইসরায়েলি বাহিনীর চালানো সামরিক আগ্রাসনে প্রাণ হারিয়েছেন একচল্লিশ হাজারেরও বেশি ফিলিস্তিনি, যাদের অধিকাংশই বেসামরিক নারী ও শিশু। গাজা উপত্যকায় ইসরায়েলের বর্বর আগ্রাসন ও গণহত্যার প্রতিবাদে ইয়েমেনের হুতি যোদ্ধারা লোহিত সাগরে ইসরায়েলি জাহাজে হামলা শুরু করে এবং ইসরায়েল অভিমুখী যে কোনো দেশের জাহাজকে টার্গেট করার ঘোষণা দেয় ইরান সমর্থিত এই সশস্ত্র গোষ্ঠী। Alif Mia, Metro T V.